আত্মমর্যাদাবোধ মানুষের চরিত্রের সবচেয়ে দৃঢ় এবং উজ্জ্বলতম দিক। অবহেলিত, অপমানিত, উপেক্ষিত, ব্যবহৃত হওয়ার পরেও যদি আত্মমর্যাদায় আঘাত না লাগে, তাহলে না আছে সে ব্যক্তির মূল্য, না তার ব্যক্তিত্বের। কিছু বিষয়ের ক্ষমা হয় না, কিছু সমস্যার বোঝাপড়া হয় না, কিছু বাক্যের ইরেজ হয় না, কিছু আচরণ ভোলা যায় না, কিছু ঘটনার দাগ চিরস্থায়ী হয়ে রয়ে যায়। ফাটল বড় মারাত্মক জিনিস, তাকে যত জুড়তে চাইবে ভেতরে ভেতরে সে আরও গভীর চিহ্ন তৈরি করার জন্য প্রস্তুতি নেবে। সম্পর্ক রক্ষা বা পুনর্নির্মাণের চেষ্টায় মন কখনো কখনো এগোতে চাইলেও পিছু টেনে যে ধরে রাখে, সে হলো আমাদের আত্মমর্যাদা। এর জন্যই আমার পরিচয় আমি, এর জন্যই আমার যাবতীয় মৌলিকত্ব, আমার চরিত্রের ইউনিকনেস। প্রবল আত্মমর্যাদা সম্পন্ন মানুষ অর্থ, স্বার্থ, অনুনয় বিনয়, প্রভাব প্রতিপত্তি, প্রলোভন, প্রয়োজন, দরকার কোনো কিছুর সঙ্গেই কোনো পরিস্থিতিতেই আপোষ করে না। লোক অহংকারী ভাবল, অনমনীয় বলে গালি দিল, বয়েই গেল। আসলে আত্মমর্যাদা হলো মূল্যবান গহনার মতো, যা সবাই ধরে রাখতে পারে না। মূল্যবান গহনার মালিক অনেকেই হয়, তা দিয়ে নিজেকে উপযুক্ত করে কজন সাজাতে পারে? কলমে পার্বতী মোদক।